এর লেগে আমি কোনো
WhatsApp guys, I am Sohag from স্বপ্নঘুড়ি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। বলতে বলতে আমাদের এই আট নম্বর ব্লগ চলতেছে, আর এখন আমাদের নতুন ভিডিও চলতেছে, এটা হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলায়।
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই? ভালো? কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আমাদের ভিডিওটা দেখুন, একটা ইন্টার পর চলে আসি, একটা ইন্টার পরে। Let's go. Mog আর পর্তুগিজ জলদস্যুর হাত থেকে বাংলার রাজধানী রক্ষার জন্য মুঘল আমলে মুন্সিগঞ্জ ইছামতি নদীর তীরে তৈরি করা হয় ইদ্রাকপুর দুর্গ। কালের পরিবর্তে ইছামতি নদী তার জায়গা পরিবর্তন করলে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আছে মুঘল আমলের স্থাপত্য শৈলী অন্যতম নিদর্শন। মুন্সিগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে ইদ্রাকপুর কেল্লা অবস্থিত। এটা হচ্ছে ইদ্রাকপুর দুর্গার জেলখানা। এখানে মগ ও জলদস্যুদেরকে বন্দী করে রাখা হতো। বর্তমানে এটা জাদুঘর রূপান্তর করা হয়েছে। এই জাদুঘরে আপনারা দেখতে পাবেন তৎকালীন সময়ের নান্দনিক ডিজাইন করা বিভিন্ন কারুকার্য এবং চারশো বছরের পুরনো মাটির হাঁড়ি, যা এই ইদ্রাকপুর দুর্গের নিচেই পাওয়া গেছে। তখনকার সময় দুর্গে পানি ধরে রাখার জন্য দুর্গের মাঝে খনন করা হয়েছে ছোট্ট একটি কূপ, যা আপনি গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমেই দেখতে পাবেন। লোকের মুখে শোনা কথা যে ঢাকা লালবাগ কেল্লার সাথে নাকি এই গুহার সরাসরি সম্পর্ক ছিল, তবে বর্তমানে গুহাটি বন্ধ করে দেওয়া হয়েছে।
এই সেই কুটি যেটা সরজমিন থেকে তেত্রিশ মিটার উঁচু। এই কুটির নিচেই পাওয়া গেছে চারশো বছরের মাটির হাঁড়িগুলো, যা জাদুঘরে সংরক্ষিত আছে। কুটির চারপাশে তিন ফিট উচ্চতায় দেয়াল তৈরি করা হয়েছে। দেয়ালে অসংখ্য ছিদ্র আছে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে সেনাপতি বাংলার সুবেদার মীর জুমলা কর্তৃক ষোলোশো ষাট সালে বিক্রমপুর এই অঞ্চলে ইদ্রাকপুর কেল্লা নামে একটি দুর্গ নির্মাণ করা হয়। বহুল উচ্চ প্রাচীর বৈশিষ্ট্য এই গোলাকার বৃত্ত এলাকার এসডি ও কুঠি হিসাবে পরিচিত। দুর্গ দেখার মতো এর চেয়ে বেশি আর কিছুই নেই যা দর্শকদের আকর্ষণ করতে পারে। তবে আমি মনে করি যারা ইতিহাসকে ভালোবাসেন তারা একবার ঘুরে যেতে পারেন, মন্দ হবে না।
খাবার দাবার শেষ, সোনার বাংলাদেশ। দুর্গের পাশেই রয়েছে একটি ছোট্ট পার্ক, খুব সাজানো গোছানো, সবুজে সমারোহিত। চাইলে আপনি আড্ডাও দিতে পারেন। পাশে একটি কফি শপ রয়েছে, আড্ডার সাথে কফি মন্দ হয় না। চলে যেতে পারেন মুন্সিগঞ্জ জেলা লাইব্রেরিতে। বই পড়ে মনকে ভালো করে, জ্ঞানকে বৃদ্ধি করে চলে যাচ্ছি আপন ঠিকানায়।
মুক্তিযুদ্ধের ভাস্কর্য সুন্দর সাজানো শহর দেখতে দেখতে চলে আসলাম লঞ্চ ঘাটের দিকে। আমরা আসার সময় গাড়িতে আসছি, তাই এবার প্ল্যান করেছি যাব লঞ্চে, সাথে লঞ্চ ভ্রমণটাও সারতে চাই। মুন্সিগঞ্জ ঘাট থেকে নদীর হাওয়ায় পাল তুলে চলে যাচ্ছি নারায়ণগঞ্জের দিকে।